নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ত্রিসন্ধ্যা কাকে বলে? ত্রিসন্ধ্যা কোন সময়কে বলে? নিত্যকর্ম করার নিয়ম, ত্রিসন্ধ্যার সময় কি করা উচিত, এই প্রসঙ্গ নিয়ে আজকের আলোচনা। সূর্যোদয়ের কমপক্ষে আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হবে। একে বলে ব্রহ্ম মুহূর্তে ওঠা। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে যাদের দীক্ষা হয়েছে তারা গুরুকে স্মরণ করে গুরু প্রদত্ত মন্ত্র, বা যাদের দীক্ষা বা মন্ত্র হয়নি তারা ঈশ্বরের যে কোনো নাম জপ করতে পারে। কমপক্ষে 108 বার করে, যতবার বেশি জপ করা যায় জপ করতে পারে, ঈশ্বরের স্মরণ ও মনন করতে পারে। এটা হলো প্রথম সন্ধ্যা। এটা সূর্য ওঠার আধ ঘন্টা পর পর্যন্ত চলতে পারে। ঈশ্বরের যে কোনো নামে তাকে ডাকতে হবে, একেই বলে জপ। আর ঈশ্বরের রূপকে চিন্তা করাকেই বলে ধ্যান। এভাবে স্নানের পর দুপুরে বা তার একটু আগে বা পরে একইভাবে কমপক্ষে 108 বার করে জপ যতবার সম্ভব করা যায়। এভাবে ঈশ্বরের নাম করা বা তার স্মরণ করা হলো দ্বিতীয় সন্ধ্যা। এভাবে সূর্যাস্তের আধ ঘন্টা পর থেকে শোবার আগে পর্যন্ত যে কোনো সময় জপ করা যেতে পারে, তবে সন্ধ্যার সময় জপ করা বেশি উত্তম। একইভাবে 108 বা তার অধিকবার ঈশ্বরের নাম জপ ও তার স্মরণ মনন করতে হবে। এটি হলো তৃতীয় সন্ধ্যা। এভাবে ত্রিসন্ধ্যা করা একান্ত কর্তব্য। এছাড়াও শোবার সময়, ওঠার সময়, হাই তোলার সময়, হাঁচি কাশির সময় সর্বদা ঈশ্বরের নাম করতে হয়। ঈশ্বরকে মহিলা, পুরুষ, বৃদ্ধ, বনিতা, শরীরের যে কোনো অবস্থায়, যে কোনো কালে, যে কোনো স্থানে ঈশ্বরের নাম স্মরণ মনন করতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুকালে বা দেহত্যাগকালে যে ঈশ্বরকে স্মরণ করে বা তার নাম করে সে আমার ভাব অর্থাৎ ঈশ্বরকে লাভ করে। মৃত্যু মানুষকে যে কোনো সময় গ্রাস করে, বলে কয়ে আসে না। তাই যে কোনো স্থানে, যে কোনো অবস্থায়, মন্দিরে, শৌচালয়ে, যে কোনো স্থানে তার নাম করা যেতে পারে। তাই সর্বদা ঈশ্বরকে মনে মনে ডাকা অর্থাৎ জপ ধ্যান করা প্রশস্ত। যাদের দীক্ষা হয়েছে তারা তাদের গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র জপ করতে পারে, আর যাদের দীক্ষা হয়নি তারা ঈশ্বরের যে কোনো নামে জপ করতে পারে, যেমন ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রাম কৃষ্ণ রামকৃষ্ণ হরি নারায়ণ ইত্যাদি যে কোনো নামে ডাকতে পারে। যদি গায়ত্রী মন্ত্র জানা থাকে সেটি পারলে জপ করা যায়। গায়ত্রী মন্ত্রের অর্থ হল স্বর্গ, মর্ত, অন্তরিক্ষ, বিশ্ব ব্রহ্মাণ্ড যার থেকে উৎপন্ন হয়েছে সেই জ্যোতির্ময় পরমাত্মার ধ্যান করি। আমাদের বুদ্ধি মতি পরমাত্মার দিকে পরিচালিত হোক। এই হলো গায়ত্রী মন্ত্রের অর্থ। সর্বদা পূজার চেয়ে নাম জপ বা নাম করা বড়, তার চেয়ে ঈশ্বরের ধ্যান করা আরও বড়। তাই জপ ধ্যান করা অবশ্যই কর্তব্য, তবে বিশেষ দিনে পূজা করাও কর্তব্য। তবে জপ ধ্যান সময় মতো করতে হয়। তাছাড়াও শয়নকালে বা ওঠার সময়, হাঁচি কাশি হাই তোলা, যে কোনো সময় যে কোনো কর্মের শুরুতে ও শেষে ঈশ্বরের নাম করা কর্তব্য। যেমন গা মোড়াবার সময় রাম রাম, হরি বল, হরে রাম, হরে কৃষ্ণ ইত্যাদি। ঈশ্বরকে হরি ওং তৎসৎ নামেও ডাকা যায়। আমাদের নিজ ব্যবসার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে ও যানবাহনে চলাচলে সর্বত্র বসে বসে বা হাঁটতে হাঁটতে ত্রিসন্ধ্যার সময় হলে মনে মনে ঈশ্বরকে ডাকতে পারি ও নাম করতে পারি। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।